চলছে ভোট গণনা। সবুজ আবিরে মেতে উঠেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। এক নজরে বসিরহাট লোকসভায় 2 লাখ ভোটে এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। সেই আনন্দে মিনাখাঁর বামনপুকুর অঞ্চলের ছয়ানি এলাকায় আবির খেলায় মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা। এ বিষয়ে তারা কি বলছে শুনে নেব।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হাজি নুরুল জিন্দাবাদ। হাজি নুরুল জিন্দাবাদ। বন্দে মাতরম। দেখুন, যখনই আমরা দেখতে পেলাম আমাদের স্বনামধন্য প্রার্থী হাজি নুরুল ইসলাম তিনি কিছু ভোটে এগিয়ে আছেন, তখন থেকে আমাদের যে আনন্দের একটা বেগ, আমাদের আনন্দ আর আমরা ধরে রাখতে পারলাম না। তাই আমরা দেখলাম যে আমাদের প্রার্থী যখন জয়লাভ করতে চলেছে, আমরা সবাই আনন্দে আত্মহারা হয়ে এই আবির খেলা এবং মিষ্টি মুখ করে আমরা আনন্দ করে আজকের আমাদের এই বিজয় মিছিল আমরা করতে চলেছি। খুব আনন্দ হয়ে আমরা বাংলা থেকে বিজেপি নামক একটি দলকে আমরা বিদায় দিতে পেরেছি, এটার আনন্দ আমরা ধরে রাখতে পারছি না। বিশেষ করে
বসিরহাটে দেখা গেছিল যে রেখা পাত্র সে একটা অনেক জায়গায় প্রশ্ন উঠেছিল যে সে হয়তো জিততে পারে, সে আজকে গণনা কেন্দ্র থেকে পালিয়ে গেল, কি বলবেন?
এটাই তো স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন, আর এরপরে আরও দেখতে পাবেন তার অবস্থাটা কি হয়। কারণ সে যেভাবে মানুষের সঙ্গে মহিলাদের নিয়ে যেভাবে বিপদের মুখে ঠেলে দিয়ে মিথ্যের আশ্রয় তাদেরকে বুঝিয়ে যেভাবে তৃণমূলের বিরোধিতা করিয়েছে, সেইভাবে আজকে তার পালানো ছাড়ার কোনো উপায় নেই। আর এরপরে আগামী দিনে ওই মহিলারাই ওকে জবাব দেবে, কারণ বাংলার মানুষ জবাব দিতে শিখেছে, এটাই তার প্রমাণ।
ইতিমধ্যে তৃতীয় চতুর্থ দফার যে গণনা সেটা শেষ হয়েছে, ইতিমধ্যে কিন্তু 1 লাখের বেশি ভোটে তৃণমূল এগিয়ে আছে। কি আশা করছেন যে শেষ পর্যন্ত কি আরো
আমরা 3.5 লাখের উপরন্তু আমরা লিড দেবো, এটাই আমরা আশাবাদী। কারণ আগামী দিনে লোকসভাতে আমরা 3.5 লাখ দিয়েছিলাম, এবারে প্রার্থী হাজি নুরুল ইসলাম সেটাও পাড়িয়ে দেবেন, 3.5 লাখের উপরন্তু আমরা লিড দেবো।
আজকে এই মুহূর্তে আপনারা আবির করছেন, আগামী আরো কি কোনো
আমরা বিজয় মিছিল করব এবং টোটাল মানুষ, গ্রামের মানুষ এই আনন্দ নিয়ে আমরা ঠিক আরও সবাইকে বলবো, এই আনন্দতে সবাইকে সামিল হতে বলবো। যে বিরোধিতা ছিল সেও যেন আমাদের সঙ্গে সামিল হয়, এটাই আমরা সবাই মিলে আনন্দ করতে চাই। আমাদের প্রার্থী জিতে গিয়েছে এবং বাংলা থেকে আমরা বিজেপিকে বিতাড়িত করেছি।
আপনার কর্মী সমর্থক এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে যেন কোথাও কোনো বিক্ষোভ না হয়, শান্তিপূর্ণভাবে সবাই থাকুক।